আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে দেখতে পাচ্ছেন দুই ট্রে মাল, আপনার 1.5 মাস বয়সী বাচ্চা। এখানে 4 পিস মোরগ আছে আর আপনার 20 পিস, 16 পিস ফিমেল আছে। তো এটা যাবে হচ্ছে হলো ভান্ডারিয়া থেকে রিসিভ করবে। তা আসলে ভান্ডারিয়াতে ডাইরেক্ট গাড়ি যায় না, ইনি হচ্ছে হলো ইসে পাথরঘাটা যাতে যে ব্রিজ পড়ে, কি জানি ব্রিজ বলছিল ভাই, ভুলে গেছি, ওই ব্রিজের পর থেকে আর কি রিসিভ করবে। তা আমাদের কাছ থেকে আসলে বাচ্চা নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসতে পারবেন না, যেরকম এইভাবে আসতে পারবেন না, এই ভাই আমাকে গতকালকে বিকালে টাকা দিয়ে দিয়েছিল, আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি আপনাদের। আর যারা আসতে পারবেন তারা এসে নিয়ে যেতে পারবেন, পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের যে কোনো জায়গা থেকে আমার সাথে স্ক্রিনের নাম্বারে কথা বলে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। তাই এটা যাবে হচ্ছে ভান্ডারিয়া থেকে, ওই ভাই বাসা ভান্ডারিয়া থেকে। আসলে এই যে একটা মোরগ দেখতে পাচ্ছেন, এখানে দুইটা মোরগ আছে আর নিচেরটা দুইটা মোরগ আছে, হ্যাঁ, ঠিক আছে। তো আপনাদের যাদের একদিন থেকে শুরু করে 1 মাস বয়সী এবং বিভিন্ন বয়সী মুরগির বাচ্চা লাগবে, আবার যে কোনো মুরগির বাচ্চা লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।